না? এই মডিফাই মমতাজ আপার গানগুলোকে আমরা একটু মডিফাই করে ইসলামের ভাষায় বলতে চাই, আপনারা কি শুনবেন? এ জোরে বলেন, শুনবেন? আমার ঘুম ভাঙায়া গেল গো ফজরের আজানে, আমায় পাগল বানাইছে গো মদিনার প্রেমে, আমায় উদাসীন বানাইয়া গেল জান্নাতের হুরে গো ফজরের আজানে। চিল্লায় বলেন মারহাবা, এ জোরে জোরে বলেন না ভাই মারহাবা, লিল্লাহে তাকবীর। মুসলমান ভাইয়েরা আমার, ওয়াজখানা বুঝে থাকলে বলেন তো, দুই নাম্বার পুরস্কার আল্লাহ তাআলা কি বলেছে? আমাদেরকে আরশের নিচে ছায়া দিবে। ইয়ার ভেতরে যার স্ত্রী পর্দা করে না, যার কন্যার পর্দা করে না, আল্লাহ তাআলা বলে দিলেন এদের এই স্বামীদেরকে বা এই স্ত্রীদেরকে কখনো আরশের নিচে ছায়া দেওয়া হবে। আমাদের ভিতরে কিছু আবাল মার্কা।